দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা তাকে স্ক্রিনে দেখে চিনতে পেরে গেছেন। তো দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো ব্যারিস্টার সুমনের মেয়ে সম্পর্কে। তো দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের মেয়ে সম্পর্কে আজকে আমরা আপনাদের কিছু অজানা তথ্য দিব। তো ব্যারিস্টার সুমনের মেয়ে সম্পর্কে আপনাদের আমরা আজকে অজানা কিছু তথ্য দেওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেলে subscribe, like, comment করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই চেনেন ব্যারিস্টার সুমনকে। তো ব্যারিস্টার সুমনের মেয়েকে তো আপনারা কেউ চেনেন না। তো ব্যারিস্টার সুমনের মেয়ে এখন রয়েছেন যুক্তরাষ্ট্রে। তো ব্যারিস্টার সুমনের মেয়ে অনেক সুন্দরী, অনেক মেধাবী, অনেক রূপবতী এবং গুণবতী। তো ব্যারিস্টার সুমনের মেয়ে যুক্তরাষ্ট্রে লেখাপড়া শেষ করে সেখানে বিয়ে দিয়ে দিবেন ব্যারিস্টার সুমন পরশুদিন এটা জানাইলো আমাদেরকে। তো আমরা।